আসসালামু আলাইকুম, ময়নাস ব্লগে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই সবাই ভালো আছেন। যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ সুস্থ আছেন, আমরাও বেশ ভালো আছি। এই যে রান্না বাড়া শুরু করে দিছি, এখান থেকে আমার ভিডিওটা শুরু করছি, মানে আমার ব্লগটা শুরু করছি। তো আমি এখানে গরুর মাংস রান্না করতেছি। অল্প একটু মাংস ছিল ফ্রিজে, সেটা বের করে নিছি। আর এই যে বুটের ডাল সিদ্ধ করে নিছি, হালকা একটু সিদ্ধ করে নিছি, বেশি সিদ্ধ করি নাই। বুটের ডাল দিয়ে মাংস রান্না করতেছি। এই যে গরুর মাংস রান্না করবো আজকে বুটের ডাল দিয়ে। অনেক মজার একটা খাবার, সুস্বাদু, সবারই পছন্দের একটা খাবার। তো আমার কিন্তু মাংস কষানো হয়ে গেছে। আমি অনেকক্ষণ যাবত ধরে মাংসটা কষাইতেছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করি না। মাংসতে যা যা মশলা দিতে হয় সব কিছু দিয়ে দিছি পরিমাণ মতো। আর এই যে কষানো শেষ করে এখন আমি সিদ্ধ করা সেই হাফ সিদ্ধ করা না, হাফেরও কম, হ্যাঁ সিদ্ধ করা বুটের ডালটা দিয়ে দিলাম। বুটের ডালটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়ে ভাপ দিয়ে হালকা একটু সিদ্ধ করে নিছি। বেশি সিদ্ধ করলে কিন্তু গলে যাবে, সিদ্ধ করে নাও দিলে হয়, কাঁচাটা ভিজিয়ে রেখে তারপরে দিলেও হয়ে যায়। কিন্তু আমি একটু সাথে সাথে রান্না করছি তো সেই জন্য হালকা একটু সিদ্ধ করে নিছি। তো যাই হোক, আপনারা সিদ্ধ করার সময় খেয়াল রাখবেন, বেশি সিদ্ধ করবেন না, তাহলে একদম গলে যাবে। তো ডালটা আমি মাংসের মধ্যে দিয়ে অনেকক্ষণ যাবৎ কষিয়ে নিছি। কষানো শেষ করে এখন এই যে আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে গরম পানি আমি দিই নাই, ঠান্ডা পানিটাই দিছি, কারণ ডালটা গলে যাবে গরম পানি দিলে, সেই জন্য ঠান্ডা পানি দিছি। তো যাই হোক, আমার পানি দেওয়া শেষ। এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে ঢেকে দিয়ে আস্তে আস্তে রান্না করে নেব। তো মাংস কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, ডালটাও বেশ সিদ্ধ করাই, তো বেশিক্ষণ লাগবে না, বেশি সময় লাগবে না রান্না করতে। ঝোলটা একটু কমে গেলে আমি তরকারিটা নামিয়ে নেব। আর রান্না করব হচ্ছে আজকে মুরগির মাংস। কয়েক পিস মুরগির মাংস রেখে দিয়েছিলাম ঈদের সময়, সেই মাংস আজকে বের করে নিছি। তো অল্প একটুই, বেশিটা খাওয়া হয়ে গেছে, অল্প কয়েক পিস রেখে দিয়েছিলাম। তো সেই কয়েক পিস মাংস এখন আমি আর কি এখানে 7 পিস করা হয়েছে। তা আমরা জনসংখ্যা হচ্ছি ঘরে 7 জন, তো 7 পিস করে নিছি। তো এটা আমি আজকে একটু রোস্টের মতো রান্না করব, তার জন্য যে এখানে মশলা নিয়ে নিছি, রোস্টের যা যা মশলা লাগে আজকে ঘরেও তৈরি করে রান্না করব মশলাটা। আজকে আর প্যাকেটের রাঁধুনি মশলা নাই, তো হঠাৎ করে রান্না তো তার জন্য আর কি মশলাটা, রাঁধুনি মশলাটা আনা হয় নাই। আর এই যে এখানে আমি তরকারিটা নামিয়ে নিছি, গরুর মাংস যে ডাল দিয়ে রান্না করলাম সে তরকারিটা আমার হয়ে গেছে। তো নামিয়ে নিছি একটু ঝোল ঝোল রেখে, আর কি বুটের ডাল তো ঝোল টেনে নেবে সেই জন্য। আর রান্না করব হচ্ছে পোলাও। তো এখানে আমি পোলাও বসিয়ে দিচ্ছি, 1 কেজি চালের পোলাও রান্না করব।
তো এই রান্নাগুলো করলে তো ঘরে সবাই খুব খুশি হয়ে যায়, মানে মজার মজার খাবার হলে সবারই ভালো লাগে, সবাই বুড়ো বুড়ো থেকে ছোট সবাই খুশি হয়ে যায়, তাই না? সবারই ভালো লাগে, ভালো খাবার দেখলে সবারই ভালো লাগে, মনটাও খুশি হয়ে যায়। তো যাই হোক, অনেকদিন পরে এই রান্নাটা করতেছি, ভালো কিছু রান্না করতেছি। অনেকদিন যাবৎ ঈদ তো চলে গেছে, সেই এক মাস হয়ে গেছে, এক মাস পরে আমি এই রান্নাটা করতেছি। তো প্রচুর গরম ছিল, তো আপনারা তো জানেনই সবাই যে কী গরমটা পড়ছে। এই গরমের কারণে কোনো ভালো কিছু রান্না করে খাওয়া হচ্ছে না, কারণ এত গরমে কিন্তু এইসব খাবার খাওয়া যায় না, ভালো লাগে না। যত আর কি সবজি খাওয়া যায়, মাছ খাওয়া যায় ততই ভালো। তো আমরা এভাবেই এক মাস খাওয়া দাওয়া করছি, কোনো আর কি রিচ খাবার খাইনি। তো এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, তার জন্য ভাবলাম যে এখন রান্না করে নেই। তো সবাই অনেক দিন হয়েছে পোলাও টোলাও খায় না, তার জন্য কিন্তু এই রান্নাটা করা। আর আমাদের ঘরে তো মানে সোহাগেরা, ওই তো বললাম যে বুড়ো বুড়ো থেকে ছোট সবাই পছন্দ করে ভালো খাবার। এটা সবার বেলায়, শুধু আমাদের না, সবার বেলায় সবাই পছন্দ করে ভালো খাবারটা। তো যাই হোক, এখানে আমি পোলাওটা রান্না করে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে নিলাম আর সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। সামান্য একটু আদা রসুন বাটা দিলে কিন্তু পোলাওটা খেতে একটু সুস্বাদু হয়। তো পোলাও রান্নার প্রথমে একটু আদা রসুন দিলে ভালো হয়। তো আমি চালটা আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখছিলাম। তো এখন সব কিছু ভেজে আদা রসুনটা একটু কষিয়ে তারপরে যে চালটা দিয়ে দিছি। এখন আমি চালটা ভেজে নিচ্ছি। এটা হচ্ছে কালিজিরা পোলাওর চাল, খুবই ভালো। এই চালের পোলাও রান্না করলে খুব সুন্দর হয়। তো বন্ধুরা, এই যে আমার রান্না বাড়া শেষ, আমি কিন্তু এখন বলে বেড়ে নিছি। আমার পোলাওটা রান্না হয়ে গেছে। সাদা পোলাও রান্না করছি, কোনো স্পেশাল না। তো রান্না বাড়া শেষ করে তো বেড়ে নিছি। আর এই যে দেখুন ডালটা, তরকারিটা বুটের ডাল দিয়ে যে মাংস রান্না করছি সেটাও বেড়ে নিছি। অনেক সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু দারুণ আসছে বন্ধুরা। আর আপনারাও বলবেন কেমন হয়েছে আমার রান্নাটা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রান্না বাড়া শেষ করে সব কিছু বেড়ে নিয়ে এখন যাব টেবিলে। আর এই যে রোস্ট রান্না করছি সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই, এই যে এখন দেখিয়ে দিচ্ছি। তো অল্প একটু রোস্ট তো, তাই আর কি শেয়ার করলাম না। রোস্ট সবাই রান্না করতে পারে।
তো এই যে আমার রান্না বাড়া শেষ করে সব কিছু বেড়ে নিছি, এখন আমি টেবিলে নিয়ে যাব, সোহাগের আব্বু খাবে। এই তো দেখতেই পাচ্ছেন সোহাগের আব্বু কিন্তু খেতে বসে গেছে, আর ছেলেও বসবে। তো আমার তো অনেক কাজ থাকে, তাই আমি রান্না করে খাবারটা সাথে সাথে বসতে পারি না, আর কাজ শেষ না করে খাই তো ভালো লাগে না। তো এই যে এখানে সোহাগের আব্বু রোস্টটা দিয়ে খেয়ে নিচ্ছে, আর এই যে পোলাওতে মরিচ দিছি, সেই মরিচটাও সে নিচ্ছে, মরিচটা ডলে ডলে খাবে, এতে করে কিন্তু ভালো লাগবে খেতে। আর আজকে পোলাওতে কিশমিশ দিছি, তারপর আর কি আলু বোখরা দিছি দুইটা দিয়ে, তারপর পোলাওটা রান্না করছি। তো যাই হোক, সোহাগের আব্বু খেয়ে নিচ্ছে। তো ভালোই হয়েছে রান্না, রোস্টটাও ভালো হয়েছে, আর গরুর মাংস দিয়ে যে বুটের ডালটা রান্না করছি সেটাও ভালো হয়েছে, আর পোলাওটা তো অসাধারণ হয়েছে, সেটা বলার ভাষা নেই। তো আপনারা তো আর খেতে পারবেন না, বুঝতেও পারবেন না, দেখে বলতে পারবেন কেমন হয়েছে। আর এই যে আজকে কিন্তু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, রোদও নাই বৃষ্টিও নাই, কি ঠান্ডা ঠান্ডা। দুদিন আগে বৃষ্টি হয়েছে, সেই ঠান্ডাটাই আছে এখনও। তো পরিবেশটা খুব সুন্দর, খুব ভালো লাগতেছে, তেমন একটা গরম নাই, না শীত না গরম, নাতিশীতোষ্ণ এরকম অবস্থা, খুব ভালো লাগতেছে। তো এরকম আবহাওয়ার মধ্যে এরকম খাবারটা কিন্তু দারুণ লাগে। তো যাই হোক বন্ধুরা, সোহাগের আব্বু খেতে থাক, আর আমি ওদিকে কাজগুলো সেরে নিয়ে গোসল করে তারপরে আমিও খেয়ে নিব। ততক্ষণ আমার সাথেই থাকেন আর দেখতে থাকেন। আর এই তো এখন হচ্ছে বন্ধুরা মাগরিবের পর, আমরা তো দুপুরে খাওয়া দাওয়া সেরে অনেক সময় আর কি বসেছিলাম, বসে থাকি, রেস্ট নেই, টিভি দেখি আর কি, এইভাবে সময় কাটে আমাদের। আর আজকে যে আমার নাতনি নতুন একটা খেলনা আনছে, রিমোট কন্ট্রোলের হেলিকপ্টার, সেটাই চালায় দেখাইতেছে, মানে সবাইকে ডেকে ডেকে, চাচাকে, দাদাকে, আমাকে, দাদিকে, সবাইকে ডেকে ডেকে দেখাইতেছে তার হেলিকপ্টারটা কেমন।
গেলাম।
দুটো টিপ দিলে নিচে পড়ে যাবে, উপরে থাকবে না। একটা টিপ দিয়ে দাও, হ্যাঁ একটা টিপ দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, একটা টিপ দিয়ে ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও, আর দিও না, আর দিও না, আর টিপ দিও না, ছেড়ে দাও, একটা টিপ দিয়ে ছেড়ে দাও।
দাও।
হ্যাঁ ডান হাতেরটা, ডান হাত, ডান ডান ডান, হ্যাঁ হ্যাঁ, আর দিও না, আর দিও না, এবার নিচে আসবে। এবার একা একা উঠবে, আর টিপ দিতে হবে না, একা একা উঠবে, একা একা উঠবে।
আমি একাই উঠি।
হ্যাঁ এই তো হাত দিয়ে উড়াও, উড়াও, হ্যাঁ নিচে হাত দাও, উড়ে যাবে।
ওরে বাবারে, বাতাস।
এই বাতাসটা,
নিজে নিচে উঠবে।
হ্যাঁ নিজে নিজে উঠতেছে, দেখছো? টিপ দেওয়া লাগে না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।